আসসালামু আলাইকুম দর্শক, নিরাময় হোমিও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আমি ডাক্তার এম এন পারভেজ আছি আপনাদের সাথে। আজকে পুনরায় হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে আলোচনা করব মহিলাদের এমন একটি সমস্যা যা তারা লজ্জায় কাউকে বলতেও পারে না, অথচ ধীরে ধীরে শরীরটা নিঃশেষ করে দেয়। হ্যাঁ, আমি বলছি সাদা স্রাব এর কথা। আজকে আমি আপনাদের দেখাবো এমন দুইটি হোমিওপ্যাথিক চিকিৎসা যা শত শত রোগীকে দিয়েছে স্থায়ী মুক্তি। দর্শক, সাদা স্রাবের কিছু উপসর্গ রয়েছে। প্রতিদিন সাদা স্রাব হয়, কাপড়ে দাগ পড়ে, শরীর দুর্বল লাগে, কাজ করতে ইচ্ছা করে না, তলপেটে টান লাগে, কোমরে ব্যথা করে এবং মাথা ধরে থাকে। এমনকি অনেকেই মাসিকের আগে বা পরে সাদা স্রাবের সমস্যায় ভোগেন। আপনার যদি এইসব উপসর্গ থাকে তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, সমাধান এখানেই আছে। দর্শক, এখন জানবো এটির ওষুধ ও ডোজ সম্পর্কে। প্রথমেই বলি, সেপিয়া এটি হোমিওপ্যাথির একটি চমৎকার ওষুধ। যাদের সাদা স্রাব দীর্ঘদিন ধরে হচ্ছে তাদের জন্য এক নাম্বার চিকিৎসা। বিশেষ করে যাদের মনে অকারণ বিরক্তি, তলপেটে চাপ এবং মাসিক নিয়মে না হলে সেপিয়া খুবই কার্যকর। শুধু শরীর নয়, মানসিক ভারসাম্য ফিরিয়ে আনে এই ওষুধ। এটির ডোজ, sepia 200 শক্তির ওষুধটি একদিন পর পর সকালে খালি পেটে 5 ফোঁটা করে সামান্য পানির সহ খেতে পারেন। 3 থেকে 4 সপ্তাহ খাওয়ার পর 1 সপ্তাহ বিরতি দিতে পারেন। দর্শক, এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে janoshia ashoka syrup. এটি প্রাকৃতিক উপাদানে তৈরি, বিশেষ করে অশোকা, যেটি নারী হরমোন ঠিক রাখতে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। এটি শুধু সাদা স্রাবই নয়, হালকা মাসিক, রক্তশূন্যতা, দুর্বলতা সব কিছুতেই উপকারী। এটির ডোজ প্রতিদিন 2 বার 2 চা চামচ করে খাবারের পর খেতে হবে। প্রয়োজনে সামান্য উষ্ণ গরম পানির সাথে খেতে পারেন। এটি আপনি 2 থেকে 3 মাস নিয়মিত খেলে দারুণ উপকার পাবেন। প্রাকৃতিক ও সেফ এই চিকিৎসায় যারা এখন পর্যন্ত নিয়মিত নিয়েছেন তাদের 90% রোগী স্থায়ীভাবে ভালো আছেন। আপনি যদি সাদা স্রাবের সমস্যায় ভোগেন তাহলে এই দুইটি ওষুধ একসাথে নিয়ে 2 মাসের একটি কোর্স করুন। বিশ্বাস রাখুন, আপনার শরীর ফিরে পাবে নতুন শক্তি এবং চেহারায় আসবে উজ্জ্বলতা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একজন নারী বন্ধু বা আত্মীয়র সঙ্গে শেয়ার করুন। সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।